Melbet-এ অ্যাকাউন্ট খোলার সময় কি কি মাথায় রেখে অ্যাকাউন্ট খুলবেন এবং কোন ভুলগুলো এড়িয়ে চলবেন তা দেখাবো আজকের ভিডিওতে। যদি আপনি ঘরে বসে মেলবেট থেকে বেশি বেশি ইনকাম করবেন বলে ভাবছেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্যই, তাই কোনোভাবেই এই ভিডিও মিস করবেন না।
সবার প্রথমে আপনি যাবেন রেজিস্ট্রেশন অপশানে, উপরে দেওয়া আছে। এখানে আপনাকে ক্লিক করতে হবে ওয়ান ক্লিক। ওয়ান ক্লিকটা সব থেকে ইজি মেথড। এখানে ওয়ান ক্লিক ক্লিক করবেন, তারপর এখানে আপনার অটোমেটিক সব ফিল হয়ে যাবে। আপনাকে শুধু এখানে আমাদের দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করতে হবে। সেই প্রোমো কোডটা ব্যবহার করলেই আপনি পেয়ে যাবেন একশো তিরিশ পার্সেন্ট বোনাস।
সাপ্তাহিক সোমবার এবং শুক্রবারে বোনাস পাবেন, আপনার জন্মদিনেও বোনাস পাবেন। এছাড়াও পাবেন বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার এবং ক্যাশব্যাক। তাই অবশ্যই প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোড লিখবেন।
একটু লোড নেবে, লোড নেওয়ার পরে এখানে ভেরিফাই করতে বলবে। তো ভেরিফাই অপশানটা এসে গেছে, এখানে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তারপরে সঙ্গে সঙ্গে আপনার ইউজার নেম পাসওয়ার্ড চলে আসবে।
পরবর্তীতে যখন আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে যাবেন তখন ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ব্যবহার করেই অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তাই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অন্য কোথাও নোট করে রাখবেন। আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এখন দেখাবো কিভাবে অ্যাকাউন্ট ফুল ভেরিফাই করবেন। তার জন্য ডান পাশের নিচে মেনু বাটনে ক্লিক করবেন। এরপর উপরের দিকে পার্সোনাল প্রোফাইল এই বাটনে ক্লিক করবেন। প্রথমে আপনাকে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত করে নিতে হবে। এর জন্য আপনি জাস্ট ফোন নাম্বারের পাশে থাকা লিংক বাটনে ক্লিক করবেন। এখানে আপনি আপনার সচল মোবাইল নাম্বার লিখবেন এবং নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে আবারও রোবট ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করবেন। এরপর নিচে সেন্ড কোড বাটনে ক্লিক করলে আপনার নাম্বারে এস এম এস এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি এখানে বসাবেন এবং নিচে অ্যাক্টিভেট বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত হয়ে যাবে। এরপর যদি উপরের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এন্টার ডিটেলস নামে একটি বাটন থাকবে। এই বাটনে ক্লিক করবেন। এখানের ঘরগুলো আপনি আপনার মতো করে সঠিকভাবে পূরণ করবেন। সার নেমের নামের শেষ অংশ এবং ফার্স্ট নেমের নামের প্রথম অংশ লিখবেন। ডেট অফ বার্থের ঘরে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। প্লেস অফ বার্থের ঘরে আপনার জন্মস্থানের নাম লিখবেন। রিজিয়ন থেকে আপনার বিভাগ সিলেক্ট করবেন। সিটির ঘরে আপনার সিটি সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে এসে ডকুমেন্ট টাইপ থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। ডকুমেন্ট নাম্বারের ঘরে আইডি কার্ডের নাম্বার টাইপ করবেন। ডেট অফ ইস্যু এই ঘরে আপনার আইডি কার্ডের ইস্যুর তারিখ বসাবেন। ইস্যুড বাই এই ঘরে বাংলাদেশ গভর্নমেন্ট লিখবেন। সবকিছু ঠিক থাকলে নিচের সেভ বাটনে ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের